পিএম কিষানের টাকা বছরে 6000 টাকা পাবেন তিনটে কিস্তিতে। তো এই তিনটে কিস্তিতে পাওয়ার জন্য এর আগে আমি ফর্ম ফিল আপের ব্যাপারটা বলেছিলাম সিএসসি পোর্টাল থেকে কিভাবে করবেন। এবার আমি দেব সেল পোর্টাল থেকে কিভাবে করবেন। তো আগে সিএসসি পোর্টাল থেকে যদি আবারও করতে চান, সিএসসি পোর্টালে এসে পিএম কিষান যে হোম পেজে পাবেন ওখানে ক্লিক করে কী করবেন, সিএসসি লগ ইন অংশে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন এখানে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে করতে পারবেন। তো এবারে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ থাকলে এই শেষ সুযোগ আপনি মোবাইল নাম্বার দিয়ে পিএম কিষানে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং সেল পোর্টালের মধ্যে দিয়ে। তো নর্মালির জন্য আসতে হবে পিএম কিষান সাইটে। আসার পরে আপনার প্রথম যে পিএম কিষান সম্মান নিধি যে ওয়েবসাইট পাবেন এখানে ক্লিক করবেন। করার পর ডান দিকে পাবেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন। তো দেখতে পাচ্ছেন এমন একটি অংশ, ফর্ম ফিল আপ কিন্তু চলছে, কতদিন চলবে বলা যাচ্ছে না। তো আপনার যদি পিএম কিষান আওতাভুক্ত হয়ে থাকে অবশ্যই আপনি ফিল আপ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার যে রেজিস্ট্রেশন পোর্টাল দেখতে পাবেন, আপনি আধার নাম্বার বসিয়ে দেবেন, ডান দিকে মোবাইল নাম্বার এবং নিচে আছে স্টেট, আপনার স্টেট চয়েস করবেন। স্টেট চয়েস করার পরে আপনার সামনে ডান দিকে একটা ক্যাপচার শো হচ্ছে, আপনার এই ক্যাপচারটা দেখে দেখে ফিল করবেন। করার পরে গেট ওটিপি অংশে ক্লিক করবেন। তো গেট ওটিপি অংশে ক্লিক করলে আপনার সামনে আপনার হাতে মোবাইল বা কাছে মোবাইলটা রাখবেন, মোবাইলে ওটিপি চলে আসবে। তো পিএম কিষানের টাকা বছরে 6000 তিনটে কিস্তিতে দিয়ে থাকেন, ভবিষ্যতে বাড়াতেও পারে টাকা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী এই টাকা ওনার দপ্তর থেকেই আসে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচার দিয়ে দিলাম, দেওয়ার পরে নিচে সাবমিট অংশে ক্লিক করব। তো সাবমিট অংশে ক্লিক করব, করার পরে দেখতে পাবেন মোবাইলে ওটিপি সেন্ড হবে। তো ওটিপি সেন্ড হওয়ার পরে ওটিপি বসিয়ে দেওয়ার পরে এবার আপনার সামনে পরবর্তী আরও একটি ওটিপি আসবে, যেটা আধার কার্ডে যে মোবাইল নাম্বার যোগ আছে সেই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে। তো নর্মালি সেই ওটিপি চলে এসে সেটা ইনপুট করলাম, করার পর ভেরিফাই আধার ওটিপি অংশে ক্লিক করবেন। তো প্রথমে নর্মাল ওটিপি আসবে, তারপর কি করবেন আপনার সামনে আধার ওটিপি। তো এখানে ক্যাপচারটা ফিল করতে হবে, ক্যাপচার ভুল হলে কিন্তু আপনার পরবর্তী পেজ আসবে না। তো ভেরিফাই আধার ওটিপি অংশে ক্লিক করলে আপনার সামনে যে নর্মাল একটা ফর্ম, এই ফর্ম চলে আসবে, কিছু বেসিক ডিটেলস, শুধুমাত্র আপনার ল্যান্ড ডিটেলসটা অর্থাৎ ল্যান্ড অর্থাৎ রেকর্ডটা আপনি 200 কেবির নিচে আপনি কনভার্ট পিডিএফ ফাইলে পিডিএফ করে রেখে দেন। আমি এটা অলরেডি করে রেখেছি, দেখতে পাচ্ছেন। আদারওয়াইজ কোনো ব্যাঙ্ক ডিটেলস লাগবে না, আপনার আধার কার্ডে যে ব্যাঙ্ক সিডিং বা ডিবিটি লিঙ্ক আছে সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিস্ট্রিক্ট চয়েস করলাম, সাব ডিস্ট্রিক্ট হাড়োয়া এবং ব্লক হাড়োয়া এবং ভিলেজ, আপনার ডান দিকে যেটা আছে ভিলেজ অর্থাৎ আপনার গ্রামটা চয়েস করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইপ, ফার্মার টাইপ আছে, তার উপরে ক্যাটাগরি আছে এবং যে আধারের নাম আছে সেই নামটা চলে আসবে এবং স্মল কৃষক সিলেকশন করবেন। আধার অলরেডি আধার নাম্বার বসে আছে এবং ডান দিকে দেখছেন আপনার ল্যান্ড আইডি নাম্বার, আপনার যে জমির কাছে আপনার কাছে জমির রেকর্ড আছে, রেকর্ডে দেখতে হবে উপরে ল্যান্ড রেকর্ড আছে, ওই ল্যান্ড রেকর্ডটা আপনাকে ওখানে ইনপুট করতে হবে, অর্থাৎ আপনার যে ল্যান্ড রেকর্ড আইডি নাম্বার হয়ে থাকে ওটা। এবার দেখতে পাচ্ছেন রেশন কার্ড নাম্বার, আপনার কাছে রেশন কার্ড বা খাদ্য সুরক্ষা বা ডিজিটাল যাই কার্ড আছে সেই কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। নর্মালি আমার যে কাস্টমার, সেই কাস্টমার দেখতে পাচ্ছেন RKH1 বলে কার্ড আছে, সেই RKH1 বসিয়ে দিলাম। দেওয়ার পর ডান দিকে কার্ড নাম্বারটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ অলরেডি এখানে শো হবে আধার কার্ডে যেটা থাকবে সেটা, এবং দেখতে পাচ্ছেন এখানে একটা কি আছে সেটা আপনি নো করবেন, এই স্কিম টাকা পান কি না এটা আপনি অবশ্যই এখানে নো করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এড ল্যান্ড ডিটেলস, এই অংশে ক্লিক করে আপনার যে জমির ডিটেলস সেটাকে আপনাকে এখানে এড করতে হবে। তো প্রথমে আপনার বাঁদিকে খতিয়ান নাম্বার বসিয়ে দেবেন, আপনার জমির কাগজে দেখতে পাবেন যে খতিয়ান নাম্বার, সেই খতিয়ান নাম্বারটা বাঁদিকে বসাবেন। বসানোর পরে তো দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে এবং আপনার ডান দিকে কি আছে এখানে আপনার এরিয়া অর্থাৎ জমির, এবং মাঝখানে যেটা আছে জমির রেকর্ড বা দাগ নম্বর, কোন দাগ দেখতে পাচ্ছেন 133 দাগ আমি ওখানে বসিয়ে দিলাম। এবং বাঁ দিকে আছে জমির পরিমাণ, একদম ডান দিকে আছে জমির পরিমাণ, জমির কাগজ দেখে আপনি ইনপুট করবেন। 0.33 শতক আছে, এটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো বিফোর আর আফটার দুটো অপশান আছে, 2019 সালের আগে রেকর্ড কিনা আর 2000 পরে রেকর্ড, যদি পরে হয় আফটার করবেন, আগে হলে বিফোর করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জমির রেকর্ডের 2017 সাল অর্থাৎ 2019 সালের আগে, অর্থাৎ আফটার আগে রেকর্ড, এই জন্য আমি আগে রেকর্ড অংশে ক্লিক করবেন। এখানে পাট্টা নাম্বার অর্থাৎ জমিটা পাট্টা নয় সেহেতু এখানে নো অংশে ক্লিক করবেন এবং ডান দিকে দেখতে পাচ্ছেন ল্যান্ড ট্রান্সফার, এই যে জমিটা পেয়েছেন কার কাছ থেকে, কী সূত্রে, গিফট সূত্রে, বিক্রয় সূত্রে বা অন্যান্য যেটা আছে, যেহেতু এনার পিতা এনাকে দানপত্র করেছিল, দানপত্র লিখে দিয়ে এই জন্য দানপত্র গিফট অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন জমি কত সালে রেকর্ড হয়েছিল, কত তারিখে এবং কত মাসে, সেটা আপনি ওখান থেকে সিলেকশন করে নেবেন দেখে দেখে আপনার জমির কাগজে যে 2017 সালে নভেম্বরের 6 তারিখে। তো এটা নর্মালি আমি এটা সিলেকশন করলাম, করার পরে দেখতে পাচ্ছেন এখানে বা এবারে আপনার সে বলেছিলাম এবার এর অংশে ক্লিক করতে হবে, এর অংশে ক্লিক করলে দেখলে দেখতে পাচ্ছেন জমির ডিটেলস এড হয়ে গেছে। এবং আপনাকে যে ল্যান্ড ডিটেলস আগে PDF করে রাখতে বলেছিলাম 200 কেবির মধ্যে, সেটা আপনার ডেস্কটপ থেকে আপনি কী করবেন, এটাকে আপলোড করে দেবেন। নর্মালি আমি এটা ডেস্কটপ থেকে আপলোড করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে সেভ করে রেখেছিলাম, এটা ক্লিক করলাম ঠিকঠাক আছে কিনা এবং ওপেন অংশে ক্লিক করলাম, এখানে আপলোড হয়ে যাবে। এটা 200 কেবির মধ্যে রাখতে হবে। তো এবার সেভ অংশে ক্লিক করবেন, সেভ অংশে ক্লিক করলে আপনার কাজ কমপ্লিট। এবং দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং যে রেজিস্ট্রেশন আইডি দিয়েছে সেটা হচ্ছে আধার নাম্বারটা রেজিস্ট্রেশন আইডি। নর্মালি এটা কপি করে নিলাম, নেওয়ার পরে আবার হোম পেজে এসে দেখতে পাচ্ছেন এখানে আবার পিএম কিষানের যে সাইডে এখানে সে স্ট্যাটাস অ্যান্ড সেল সিএসসি এরকম বলে একটা আছে, এখানে ক্লিক করবেন, করে আধার নম্বর বসিয়ে দেবেন, তারপর ক্যাপচার বসিয়ে দেবেন, দেখতে পাবেন এখানে আপনার ডিটেলস অলরেডি চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং ডিস্ট্রিক্ট অ্যান্ড স্টেট, অর্থাৎ এখানে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়েছে। এবার আপনার এই যে হার্ড কপি সব যা যা ফিল আপ করেছেন সেগুলো সব জেরক্স প্রিন্ট আউট করে আপনার কৃষি কাছাকাছি যে আপনার কৃষি অফিস আছে সেই কৃষি অফিসে জমা দেবেন। তার আগে একটা ডিক্লারেশন ফর্ম আছে, এই ডিক্লারেশন ফর্মটা প্রিন্ট আউট করতে হবে, প্রিন্ট আউট করে ডিটেলস লিখতে হবে। আপনার কাছে যদি না থেকে থাকে আমাকে মেসেজ করবেন এবং আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন, ওখান থেকে নিয়ে আপনার কৃষি অফিসে সব কিছু দিতে পারবেন জমা। তো এবার এখানে দেখতে পাচ্ছেন করে নিলাম। তো এইভাবে আপনি জমা দিলে আপনার কিছুদিন পর ভেরিফাই হয়ে যায়, পরে কিস্তি থেকে টাকা পেতে থাকবেন। Thank you for watching this video.